Good morning, ma'am.
Good morning, বসো। আজকে হবে অপোজিট মিনিং। হ্যাঁ, অপোজিট মানে হচ্ছে বিপরীত।
বিপরীত।
তাহলে আজকে বিপরীত শব্দটা করাবো, কে কতটা পারছো পারো না আজকে ওইটাই দেখব। যেমন তোমরা পড়েছো বাংলায় ছোট বড়, ছোটর বিপরীত বড়, সামনে পিছনে, এগুলো আমি বাংলা বলছি এখন।
বড়, বড়, পিছনে,
মোটা পাতলা বা রোগাও বলা যেতে পারে।
ছোট, পাতলা,
তারপরে বড় ছোট, এটা তো প্রথমে বললাম।
ছোট।
তাহলে এই রকমেরই ইংরেজিতে এবার বলতে হবে। অনেকেই ইংরেজি ওয়ার্ডগুলো ঠিকঠাক জানো না, সবাই এদিকে মন দাও, আমি কারো নাম ধরে বলবো না, এদিকে মন দাও সবাই। তাহলে এবার ইংরেজিতে বলছি। গুড, গুড মানে হচ্ছে ভালো, তাহলে গুডের অপোজিট ব্যাড।
ম্যাম পারবো। ব্যাড,
একবার একসঙ্গে বলে নাও, তারপরে এক এক করে ধরবো। তাহলে গুডের অপোজিট
ব্যাড,
আর স্লিম, স্লিম মানে হচ্ছে রোগা বা পাতলা, স্লিমের অপোজিট কি হবে?
হ্যাট,
ফ্যাট, ফ্যাট মানে মোটা।
মোটা,
আরিয়ান কি হলো তোমার? বলো। লং, লং এর অপোজিট কি হবে? লং মানে হচ্ছে লম্বা।
লম্বা, শর্ট, খাটো, শর্ট,
শর্ট, শর্ট মানে খাটো বা বেটে, শর্ট। মনে রাখো সবাই, আমি বলে দিচ্ছি, পরের বারে এবার আমি সবাইকে একজন একজন করে ধরবো। বলো ইজি, ইজি মানে হচ্ছে সহজ, তাহলে ইজির অপোজিট কি হবে?
সহজ, কঠিন,
হার্ড। হ্যাঁ হার্ড, ঠিক। ট্রু, ট্রু মানে হচ্ছে সত্যি।
সত্যি,
তোমাদের পড়ো না বইয়ে ট্রু, ট্রু এর অপোজিট কি?
সত্যি, ফলস, ফলস ফলস, মিথ্যা।
ফলস। ট্রু ফলস পড়ো না? ট্রু ফলস, ফলস মানে মিথ্যা। তারপরে বলো হট, হট মানে কি?
কি হট মানে গরম, কোল্ড, কোল্ড, কোল্ড,
তাহলে ঠান্ডা ইংরেজি কোল্ড, ঠিক। ব্ল্যাক, ব্ল্যাক মানে কি?
নীল, কালো, কালো,
ব্ল্যাক মানে কালো, তাহলে কালোর উল্টে কি হবে?
কালো,
Opposite white.
white,
আমি আজকে খুব সোজা সোজাগুলো ধরছি, কঠিন কঠিন তো ধরি না, একদম বাচ্চাদের।
হোয়াইট,
তারপর ড্রাই মানে কি জানো? ড্রাই মানে
শুকনো,
তাহলে ভেজা ইংরেজি কি? Wet, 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 wet মানে ভেজা, ড্রাই মানে শুকনো।
wet,
স্ট্রং, স্ট্রং কি হবে? স্ট্রং মানে
শক্তিমান, শক্তিমান,
স্ট্রং মানে শক্তিশালী বা বলবান, এটাকে কি উইক? উইক মানে দুর্বল। এবার ডার্ক, ডার্ক মানে হচ্ছে অন্ধকার, তাহলে অন্ধকার লাইটও হয়, ব্রাইটও হয়, হ্যাঁ, যেটা লিখবে সেটাতেই নাম্বার পাবে।
লাইট। ব্রাইট।
তারপরে কাইন্ড, কাইন্ডের উল্টো কি হবে? কাইন্ড মানে হচ্ছে খুব দয়ালু, কাইন্ড মানে হচ্ছে দয়ালু, তাহলে কাইন্ডের অপোজিট কি হবে?
কাইন্ড মানে গুড়ি, দয়ালু।
বাংলায় বলো আগে, দয়ালুর অপোজিট কি হবে? হ্যাঁ, তাহলে নিষ্ঠুর, তাহলে নিষ্ঠুর ইংরাজি কি হবে? ক্রুয়েল, ক্রুয়েল।
ক্রুয়েল।
সবাই ভালো করে শোনো, এটা আমি ধরবো।
ক্রুয়েল।
তারপরে হচ্ছে ব্যাক, ব্যাক মানে হচ্ছে পিছনে, তাহলে সামনে ইংরেজি কি হবে?
পিছনে। Front.
Front, very good. সামনে ইংরেজি হবে।
ফ্রন্ট।
তারপরে প্রেজেন্ট, প্রেজেন্ট মানে হচ্ছে উপস্থিত, আমরা বলি না স্কুলে নাম প্রেজেন্ট করলে, তাহলে অনুপস্থিত ইংরেজি কি?
উপস্থিত।
মানে ও আসেনি, তাহলে কি বলে এটা? অ্যাবসেন্ট। তাহলে প্রেজেন্টের অপোজিট হবে অ্যাবসেন্ট, প্রেজেন্ট অ্যাবসেন্ট।
অ্যাবসেন্ট।
ঠিক, বেশি আমি আজকে ধরবো না, আজকে অল্প করে আবার এগুলোই বলে দেবো, তাহলে অনেকটা মুখস্থ হয়ে যাবে। আর ফাস্ট, একটা ফাস্ট মানে হচ্ছে দ্রুত, তাহলে এইটার অপোজিট হবে, ফাস্টের অপোজিট হবে স্লো, স্লো।
দ্রুত আর একটা প্রথম। স্লো।
আর আরেকটা ফাস্ট মানে হবে প্রথম, ওইটার অপোজিট হবে লাস্ট, ফার্স্ট লাস্ট, ওইটা একটা হবে। আর একটা যেটা ফাস্ট দ্রুত, যেটা FAST fast, সেটা হবে স্লো।
স্লো। স্লো।
আর যেটা FIRST first, সেটা হবে লাস্ট।
লাস্ট।
হ্যাঁ, নিয়ার মানে কি জানো? নিয়ার মানে কাছে, তাহলে দূরে ইংরেজি কি?
কাছে।
Far. Near far, FAR, near far.
Far.
Old, old মানে কি?
বৃদ্ধ।
দেখো ওল্ড মানে বৃদ্ধও হয়, পুরনোও হয়।
নয়।
ওল্ডের অপোজিট ইয়াংও হয়, নিউও হয়, নিউও হয়। ওল্ড ইয়াং বলতে পারো, ওল্ড নিউ বলতে পারো। New, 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 new মানে যখন নতুন, কেউ বলবে নিউ এর অপোজিট বলো তো, তখন কি বলবে তোমরা?
new মানে নতুন। ওল্ড।
ওল্ড। কেউ যখন বলবে ইয়াং, ইয়াং মানে যুবক বা তরুণ, তাহলে ইয়াং এর অপোজিট কি?
যুবক। ওল্ড।
তাও এটা ওল্ড হবে। আর ফিউ মানে হচ্ছে অল্প কিছু, ফিউ এর অপোজিট কি হবে?
কম।
অনেক।
অনেক।
ফিউ এর অপোজিট, হ্যাঁ মেনি, তাহলে ফিউ এর অপোজিট হবে মেনি।
মেনি।
বা সব বলে দিলাম, এগুলো আরেকবার আমি রিভাইজ করে দিচ্ছি। তাহলে গুড, bad, slim, fat, long, short.
ভালো। Fat. Short.
ভালো করে শোনো সবাই।
ইজি, ইজি মানে সোজা, সহজ বলে দিয়েছিলাম। Hard, True, false.
Hard.
Fast, এটা FAST fast. Fast কি হবে?
Old.
Slow, slow, slow. তারপরে বলছি ফিউ।
কি ম্যাম?
ফিউ মানে অল্প কিছু বললাম, কিছু।
মেনি।
মেনি। নিয়ার, নিয়ার এর অপোজিট কি? নিয়ার মানে হচ্ছে কাছে, ফার, ফার তোমরা অনেকেই জানো দেখো। তারপরে বলো রাইট, রাইট মানে ঠিক। তাহলে আমি যদি বলি এটা ভুল, তাহলে কি বলবো? ফলস মানে তো মিথ্যে, ওটা ট্রু ফলস হয়ে গেল। তাহলে রাইটের অপোজিট কি হবে? Wrong, WRONG, wrong. Wrong মানে ভুল, ভুল।
ভুল।
ব্যাক মানে পিছনে, ফ্রন্ট মানে Front, back, front.
সামনে। Front.
New, old, এটা তো বলেছি। Strong, weak.
Weak.
Strong, Kind, cruel.
Weak. Cruel.
Kind, Dark, dark, dark মানে হচ্ছে অন্ধকার।
Cruel.
লাইট, হট,
হট মানে গরম।
কোল্ড। ফাস্ট, এটা FIRST, fast মানে প্রথম, first, Last.
last.
Dry, dry মানে কি? শুকনো। তাহলে ওয়েট, ওয়েট মানে ভেজা। ডেড, ডেড মানে কি জানো? মৃত। হ্যাঁ, ডেড মানে মৃত, মানে মরে গেছে। ডেড মানে মৃত। মৃতর ইংরেজি হবে এলাইভ। এলাইভ মানে জীবিত।
জীবিত।
ইন্টেলিজেন্ট, ইন্টেলিজেন্ট মানে কি সবাই জানো? বুদ্ধিমান। তাহলে বোকা ইংরেজি কি? ফুলিশ। ফুলিশ মানে বোকা।
বোকা।
আর পেট মানে হচ্ছে পোষা, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য। আমরা বলি না এটা আমাদের পোষা বেড়াল, ওটা হচ্ছে পেট। আবার যখন বলবো এটা বন্য পশু, একটা হাতিটা বন্য পশু, বাঘটা বন্য পশু, তখন এটা কি হবে বলো তো? ওয়াইল্ড, ওয়াইল্ড অ্যানিমাল এরা। হ্যাঁ, তাহলে পেটের অপোজিট কি হবে? ওয়াইল্ড। সবগুলো তাহলে বলে দিলাম। তাহলে বিগের অপোজিট কি? একসঙ্গে বলো সবাই, বিগের অপোজিট কি?
স্মল।
লং, লং, লং মানে লম্বা। তাহলে লম্বার অপোজিট কি?
Tall.
Short, long, short. Day, ডের অপোজিট কি? ডে মানে কি? নাইট। ডের opposite?
Night.
Black, white. Near, far. Hot, cold. Dry, wet. Dead, dead এক্ষুনি বললাম, দেখো এক তো এত এক্ষুনি এক্ষুনি ভুলে গেল। এলাইভ। পেট,
মোটা।
পেট মানে পোষা। ওয়াইল্ড, স্ট্রং,
ওয়াইল্ড। শক্তিমান।
কি আতিকা? উইক। ডার্ক,
Light.
Kind,
দয়ালু।
কাইন্ড কি হবে? Kind, cruel, cruel.
Cruel.
New,
Old.
Fast, এটা FAST fast, ফাস্টের অপোজিট কি হবে? স্লো। রাইট, Right মানে ঠিক, Wrong.
Right. Wrong.
True, False.
False.
Easy, hard. Back,
পেছন।
তাহলে অপোজিটটা কি হবে?
ফল।
ফ্রন্ট। দেখো যারা পাচ্ছে তারা পাচ্ছে, যারা পারে না তারা মুখও খোলে না। এতবার করে বলে দিচ্ছি, আরেকবার বলছি। তাহলে বিগ,
বড়।
স্মল, বিগ এর অপোজিট হবে স্মল। ভালো করে বলো, বিগ এর অপোজিট হবে এগুলো আমি খাতায় করতে দেব, পড়তে দেব, বানান মুখস্থ করার পরে এগুলো খাতায় করতে দেব।
স্মল।
Big, small,
Small.
Long, short, Long, Short.
Short. Short.
Day, night, Day, Black, white, black, white.
Night. Night.
Near, far, Near, hot.
Fast. Cold.
এই যে HOT hot, hot মানে গরম, গরমের উল্টো কি? কোল্ড।
ঠান্ডা।
ডে,
নাইট।
ডেটা একবার বলেছি। ড্রাই, ড্রাই মানে হচ্ছে শুকনো, ভেজা, ভেজা ইংরেজি কি? ওয়েট।
ওয়েট।
ডেড, ডেড মানে কি বললাম? মৃত। মৃতর Opposite word কি হবে?
অ্যালাইভ।
অ্যালাইভ। পেট, পেটের অপোজিট কি? পোষার অপোজিট কি? ওয়াইল্ড, মানে বন্য, বনে থাকে, বন্য। Strong, Weak.
শক্তি।
Dark,
Light.
Kind, cruel. New,
Old, old.
Old. Boy, বয়ের অপোজিট কি?
Girl.
Girl, very good. Right,
Wrong.
True,
False.
Back,
পেছন। হাস।
Front, front, front.
Front,
এই কটাই Opposite word. এগুলো খুব সোজা সোজাগুলো বললাম, এগুলো বড় ক্লাসের বললামই না, একদম ছোট ক্লাসের। তাও দেখছো অর্ধেক ছেলে পাচ্ছে, অর্ধেক ছেলে মেয়ে পারে না।
আপনি ওরা বলছে তো ও বলে কিন্তু নুসরাত বলছে।
নুসরাত গুড গার্ল, নুসরাত বলছে, আব্বাস বলছে, আয়ান বলছে, এরা গুড। ছোটদের মধ্যে বলছি, বড়রা বলছে, প্রায় অনেকেই বলছে। তাহলে একটা করে এবার ধরছি আমি, বলো কাকে ধরবো, কাকে ধরবো?
আরবিনা ওঠো, মাইক্রোফোনটা ওখানে দিয়ে দাও ওর হাতে। আরবিনাকে একটা ধরি। আরবিনা বলো, নিয়ার, নিয়ারের অপোজিট কি?
ফন্ড।
নিয়ার মানে হচ্ছে কাছে, তাহলে দূরে, দূরে ইংরেজি কি?
দূরে ইংরেজি Far.
Far. Far, FAR, far. বসো। এবার রিজনকে দাও। রিজন বলো, ব্ল্যাক, তুমি বসো। ব্ল্যাক,
হোল্ড।
ব্ল্যাকের অপোজিট কি? পারবে না রিজন? তুমি দাঁড়াও দাঁড়াও, ধরবো তোমাদেরকে। ঈশানকে দাও মাইক্রোফোনটা। ঈশান বলো।
White.
White, very good. দাও, একে দাও। সবাই হাততালি দাও ওর জন্য। দাঁড়াও, এবার আমি বলছি। এবার আসবে আমিনা, ওঠো। আমিনাকে মাইক্রোফোনটা দাও। আমিনা, what, what কি হবে বলো?
Cold.
Cold, very good. এবার আসবে তৌফিক, ওঠো। তৌফিক সোজা ধরছি একদম। ডে, ডে এর অপোজিট কি?
ম্যাম বলবো আমি।
থামো, ও চেষ্টা করতে দাও। ডে মানে কি জানো? ডে মানে দিন।
ডে মানে দিন।
তাহলে দিনের অপোজিট কি হয়?
নাইট।
নাইট। এই তো, ওই তো পারছেন। বেশ, এবার ওঠো। এই লাইনে কাকে ধরবো? সুলতান পারবে? তোমাকে আবার ধরবো। সাবনুর, সাবনুর পারবে? সাবনুর ওঠো। সাবনুরকে একবার দাও, ওকে বলা হয়নি। সাবনুর আতিকা আছে দুজন। সাবনুর ট্রু অপোজিট পারবে? ট্রু, ট্রু পারবে? বলো। ট্রু,
ম্যাম পারবো।
নিউ, নিউটা পারবে? নিউ।
ম্যাম আমি বলবো।
এই আরিয়ানকে দাও মাইক্রোফোনটা। আরিয়ান বলো, কোনটা?
নিউ মানে নতুন।
নিউ মানে নতুন, তাহলে ওর অপোজিট ওয়ার্ড কি হবে নিউ এর?
Old.
Old, very good. আর এবার মাইক্রোফোনটা এদিকে আনো। এবার আসিফাকে দাও, আসিফা বলবে। আসিফ, আসিফা বলো, রাইট, রাইটের অপোজিট কি হবে?
রং।
রং, ঠিক। এবার মাইক্রোফোনটা রবিউলকে দাও একবার, তারপর মেহেককে দিচ্ছি। তুমি বলো, ডার্ক, ডার্কের অপোজিট কি হবে?
ডার্ক।
ডার্ক মানে কি জানো?
ম্যাম পারবো।
ডার্ক মানে অন্ধকার, তাহলে কি হবে?
ম্যাম
চেষ্টা করতে দাও ওকে একটু। বেশ, মেহেককে দাও, মেহেকের কাছে শুনে নাও। বলো, ডার্কের অপোজিট কি?
লাইট।
লাইট। কি বললে রবিউল? রবিউলকে আরেকটা ধরবো, আরবিনাকেও ধরবো। বসো রবিউল।
ইজি, ইজিটা কেউ পারবে? ইজিটা
পারবো ম্যাম।
শুধু মেহে কি পারবে?
দাও মেয়েকে মাইক্রোফোন দাও।
মেহেকে দাও। দেখো মেহে কত গুড, দেখছো তো? বলো।
Easy.
Easy hard.
Easy hard, HARD, hard. দেখলা? লিপিকা তুমি পারবে? লিপিকা ধরবো আগে থেকেই না, আমি কি ধরবো তুমি জানলেও না। খাদিজা ওঠো, খাদিজাকে একবার মাইক্রোফোনটা দাও। খাদিজা বলো বিগ। বিগ কি হবে? খাদিজাকে খুব সোজাটা ধরলাম। বিগ মানে কি জানো খাদিজা?
বিগ মানে বড়,
বড়। তাহলে বড়র Opposite word কি হবে? বিপরীত শব্দ ছোট।
ছোট,
ছোটটাকে ইংরেজিতে কি বলে?
Small,
small. Very good. বাহ, পাচ্ছে দেখো সবাই পাচ্ছে। এবার বলো ট্রুটা বলনি কেউ, বলো ট্রুটা। ট্রু রবিউলকে দাও একবার, ট্রুটা বলো রবিউল। রবিউল বলো ট্রু বলো, সবাইকে একবার করে বলছি।
সবাই বলবে, সবাই বলবে।
False.
True false. এবার বলো, তুমি বলবে বললে না, তুমি বলো একবার একে দাও, সামিমাকে দাও ফোনটা। সামিমা তুমি লংটা বলো, লং। লং এর অপোজিট কি হবে? লং। তাহলে সামিমা তুমি লংটা পারবে না, লংটা কি হবে?
আমি পারবো।
সুলতান ওঠো, সুলতানকে দাও মাইক্রোফোনটা, সুলতান একটাও বলেনি।
Long আব্বাস খালি আমাকে খালি আছে পড়ছে।
Short.
Short, SHORT, short. এই আব্বাস পিছিয়ে বসো দুজনে। তাহলে এবার আরেকটা ধরছি, খুব সোজা কোশ্চেন ধরছি, কে বলতে পারছে দেখি আমি। মদিনা ওঠো, মদিনাকে দাও মাইক্রোফোনটা, মদিনাকে দাও। Good
Good, bad, Bad বলছে ম্যাম।
bad, ব্যাট নয়, BAD bad, bad, bad মানে
bad
ও জানে উচ্চারণটা ভুল হচ্ছে,
মন্দ বা খারাপ, গুড ব্যাড।
খারাপ, মন্দ,
ও জানে উচ্চারণটা ভুল হচ্ছে।
আর কাইন্ডটা কি? কাইন্ড, কাইন্ড আর কি অপোজিট?
দয়াল, কাইন্ড,
আতিকা কাইন্ড।
শর্ট।
আর আমিনা বলবে, দাও আমিনা পারবে, যাও।
আমিনা বলো, আমিনা বলো, কাইন্ড কি হবে?
এই মাইক্রোফোনটা আমিনাকে,
ট্রুয়েল।
ক্রুয়েল হয়েছে। তাহলে দেখো অনেকের Opposite word হয়েছে, অনেকেই মুখস্থ করে রাখবে। হ্যাঁ আরবিনা বলবে?
ম্যাম আরবি না বলবো।
আরবিনা তুমি কোনটা ধরবো?
মাইক্রোফোনটা পাস করো। আর
আরবিনাকে দাও। আরবিনা পেটটা বলো, পেট, পেট কি হবে?
ওই তুলাটা হাত দিস না।
পেট,
পেট,
পেট মানে কি আগে বলো, বাংলাটাই বলো।
পেট মানে পোষা,
পোষা,
পোষা না, পোষ্য,
পোষ্য। আর ওয়েল, ওয়েল হবে
পোষাও বলা হবে, পোষ্যও বলা হবে।
ওয়েল না,
ওয়াইল্ড, ওয়াইল্ড মানে
ওয়াইল্ড, বন্য।
বন্য।
এবার আর এটা পারবে কেউ? প্রেজেন্ট, তুমি বসো। প্রেজেন্ট, প্রেজেন্টের অপোজিট কি? কে পারবে? প্রেজেন্টের অপোজিট কি?
কত সোজা। প্রেজেন্ট অ্যাবসেন্ট বলি না আমরা, আজকে ওই অ্যাবসেন্ট আছে।
Present absent.
তোমাদের স্যাররা বলে না স্কুলে যখন খাতাটায় প্রেজেন্ট করে সবার নাম, কে কে অ্যাবসেন্ট, তাহলে প্রেজেন্টের অপোজিট হবে Absent.
Absent.
হয়ে গেল তো, সব হয়ে গেল। তাহলে আমি আর একবার বলে দিচ্ছি, নিয়ে এটা শেষ করে দিচ্ছি।
Ma'am.
অপোজিট ওয়ার্ডটা ভালো করে শোনো। আয়ান, আমার দিকে তাকাও, সোজা হয়ে বসো। আজমল একটু এদিকে এদিকে একটু সেটে এসো তো, ওদের দুজনের অসুবিধা হচ্ছে। তাহলে গুড ব্যাড বলো আমার সঙ্গে।
Bad.
Slim fat,
Fat.
long short, old young,
Long short. Old young.
তারপর বলে easy hard, true false,
Easy hard. True false.
fast slow,
Fast slow.
few many, near far, right wrong, back front, new old, strong weak, kind cruel,
Few many. Near far. Right wrong. Back front. New old. Strong weak. Kind cruel.
বেশ, dark light, hot cold, first last.
Dark light. Hot cold. First last.
এই ফার্স্ট বানান আলাদা কিন্তু, FIRST।
Ma'am.
কি?
Rich rich.
Rich মানে ধনী, পোর মানে গরিব।
ওকে জিজ্ঞাসা করেন, সেটা বলছে। জিজ্ঞাসা
ও আচ্ছা, বলো ড্রাই ওয়েট,
Wait.
হ্যাঁ, dead alive, pet wild, present absent.
Alive. Pet wild. Present absent.
এবার দেখো অনেকেই স্পেলিং পারবে না, গুডের স্পেলিং সবাই পারবে, GOOD good, bad BAD bad. এবার বাদ বাকিগুলো তো পারবে না। এবার আমি এতগুলো যদি বোর্ডে একটা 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 করে লিখে বলতে যাই, মুখস্থ করতেও দেরি হবে, তাই এইগুলো আমি সবার খাতায় লিখে দিব। হ্যাঁ, দিয়ে তোমরা এগুলো সবাই মুখস্থ করবে। আমি প্রত্যেক দিন 4টে 5টা করে অপোজিট ওয়ার্ড করাবো, তাহলে কোনো
কালকে 2 টাকা করে নিয়ে আসবা, আমি অনেক লিখে দুদিকে জেরক্স করে দেবো। দুই দিকে ওইটাই ধরো, দুই দিকে লেখাতে অনেকগুলো একাংশ লিখে দেবো,
সবাইকে জেরক্স করে দিয়ে দেবো। হ্যাঁ, অনেক অপোজিট দিব, তোমরা ওইগুলো মানে কমানের মধ্যে দিব, যে যাদের বাইরে কেউ ধরলে।
ঠিক আছে? আমি হাতে লেখা জেরক্স করে দেবো, একটা লিখে এটা করে নেবো, তোমার 2 টাকা করে নিয়ে চলে আসবে, সবাইকে জেরক্স করে দেবো।
আলাদা কিছুক্ষণ পরীক্ষা করেন আমাদের।
পরীক্ষা তো করবোই একদিন, পরীক্ষা তো হবেই।
পরীক্ষার পয়সা দিয়েছে। পরীক্ষার পয়সা কোন দেবো?
বাস, এবার তাহলে অঙ্ক ইংরেজি বাংলাগুলো করে নেই, এটা হয়ে গেল।